আপনারা একটা পেয়েছেন, ওইরকম 4-5 হাজার দাগিদের নাম আছে। এখনও আমি বলছি, হলফ করে বলছি, 4 থেকে 5 হাজার দাগিদের আরও নাম আছে। এইটার বিরুদ্ধেই আমাদের লড়াই। যুবভারতী ক্রীড়াঙ্গনে একদম হলো না মুখ্যমন্ত্রী, তার পুলিশ, তার ডিজি, তার কমিশনার, তার এডিজি ল অ্যান্ড অর্ডার, তিনি নিজে ওখানে ঢোকার সাহস করলেন না। এতটাই পাবলিক আউটরিচ। পাবলিক আউটরিচটা গ্রাসরুট লেভেলে এইরকম পরিমাণে। এই যে ফ্রেশার ছেলেগুলো 35,000 ভ্যাকেন্সি, 60-এ 60, 70-এ 70 পেয়ে পাচ্ছে না। আবার আগের বারের যারা জেনুইন ক্যান্ডিডেট, সত্যিকারের যারা জেনুইন ক্যান্ডিডেট, তাদের জীবনটা শেষ হয়ে গেল। আবার পরীক্ষা দিয়ে ভাবছে আবার গণ্ডগোলের মধ্যে পড়ে গেল।
এখানে দাঁড়িয়ে এসএসসির সমস্ত যে পরীক্ষার লিস্ট বেরিয়েছে তার সমস্তটার উপরেই একটা একটা করে মামলা রয়েছে। সেখানে দাঁড়িয়ে তো ভাবা হয়েছিল যে না, এইবার যে না নবম দশমের লিস্টটা বেরোবে এতে কোনো দুর্নীতি থাকবে না।
এইটাই তো সব থেকে বড় ভুল। আপনারা ভাবছেন কি করে যে এর মধ্যে কোনো দুর্নীতি হবে? তৃণমূল মানেই দুর্নীতি। এই রাজ্য সরকার যেটা করবে সেটাই দুর্নীতি। এই এসএসসি যে সরকারের দ্বারা পরিচালিত যা করবে সেটাই দুর্নীতি। এটাকে ভাববে, এইটা ভাবাটাই তো ভুল, গোড়ায় গলদ। দুর্নীতি থাকবে না হয় নাকি? পশ্চিমবঙ্গ সরকার বেসিক্যালি নিয়োগ করতে চায় না। যতটুকু নিয়োগ হচ্ছে সেই নিয়োগে তারা ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট করতে চায়। সরকার যারা পরিচালনা করছেন এটাই তাদের নীতি। প্রত্যেকটা সরকারের একটা নীতি থাকে তো। কিছু সরকারের নীতি থাকে যে এডুকেশনকে ভালো করব, কিছু সরকারের নীতি থাকে না আমরা মেডিকেলটা ভালো করব। এই সরকারের একটাই নীতি, সেটা হলো চুরি নীতি। তৃণমূল যারা করে মাইক্রো থেকে ম্যাক্রো সব লেভেলেই যে চোর হয়, এরা 20 টাকার জলের বোতল 200 টাকা দিয়ে কিনতে হচ্ছে লোককে, এবং জলের বোতল ঢুকতে নিয়ে যেতে দিচ্ছে না। এটা তো আমার কথা না, মাইক্রো লেভেলে আমি বলছি। ওটা তো টিকিট তো আরও অনেক বড় বড় ব্যাপারে চলে গেলেন। মাইক্রো লেভেল থেকে চুরি। প্রথম দিন থেকেই তো কমিশন প্রথমে বলেছিল আমাদের কোনো ভুল হয়নি, তারপরে বলল মিস্টেক, তারপরে যখন ফেঁসে গেল তখন বলল না কিছু ভুল হয়েছে 5,000, ওই সংখ্যাটা যে 12,000 হবে। কিন্তু সেটা আলটিমেটলি ধোপে টিকবে না, কোনো কিছুই ধোপে টিকে না। যখন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল প্রথম দিকে এই অর্ডারটা স্টে হয়ে গেছিলো, তখন ওই তৃণমূলগুলো বাজারে ধেই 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 করে নেচেছিল, আর পিসি বলে বেরিয়েছিল ওই অর্ডারে খুব শান্তি পেলাম আমি। তারপরে কিছু হলো, কিছু হলো। তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, যেখানেই বিশ্বাস করবেন সেখানেই ডুবে যাবেন। সারদায় 22 লক্ষ লোক এই নেতাগুলোর কথায় প্রতারিত হয়েছে। প্রকাশ্যে নেতাগুলো বলতো যে সারদায় টাকা রাখুন। এর পরামর্শ নিতে গেলে এই দেখুন এসআইআর এর বিরোধিতা করে যাচ্ছে। কোনো মানুষ এসআইআর এর ফর্ম জমা দেবে না, এটা হতে পারে? যে দেবে না সেই তো ফেঁসে যাবে।
মুখ্যমন্ত্রী খোদ এসআইআর এর ফর্ম জমা দিয়েছে।
তাহলে এইটা বিরোধিতা করাটার মানেটা কি আছে? রাজ্য সরকারেরই প্রফিট। যত কম নিয়োগ করতে হয় আর যত নিয়োগগুলোকে বাজারে বিক্রি করা যায় এবং যত পরিমাণ মামলা হলে বিচার ব্যবস্থাকে আক্রমণ করা যায়, এই হলো তিনটে তাদের পলিসি। এটা তো একদিন ধরে এই প্রক্রিয়াটা চলেনি, মিডিয়াতে একদিন দেখিয়ে দিল, কিন্তু এই প্রক্রিয়াটা তো শুরু হয়েছিল সেই 2016, 17, 18 সাল থেকে। মানুষ জানতো না আলাদা কথা, বাংলার মানুষ বুঝতো না আলাদা কথা।
তৃণমূল ভুল বুঝিয়েছে আলাদা কথা। তাতে দেখবেন এক একটা মানে সাইডে মানে 10টা 15টা 20টা করে পার্টি, একটা মামলায় ধরুন 700 800 1000 2000 পার্টি। তা এই 2000কে তো অন্তত রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে বলুক, জিস্ট করে বলুক, শুনতে তো হচ্ছে। সব বিচারপতিকেই শুনতে। আপনি সুপ্রিম কোর্টেও দেখুন না, ডিএ মামলা দেখুন না, যত পার্টি আছে সবাইকে শুনেছে।
স্যার বলছি, আবারও দাগি ইন্টারভিউতে ডাক পেল। এসএলএসটি নবম দশমের যে কল ফর ভেরিফিকেশান লিস্ট দিয়েছে, সেখানে একজনের নাম আছে, অভিযোগ উঠেছে সেই নামটি যে টেন্টেড যে লিস্ট ছিল সেই লিস্টেও সেই একই নাম আছে।
আপনারা একটা পেয়েছেন, ওইরকম 4-5 হাজার দাগিদের নাম আছে। এখনও আমি বলছি, হলফ করে বলছি, 4 থেকে 5 হাজার দাগিদের আরও নাম আছে। এইটার বিরুদ্ধেই আমাদের লড়াই। স্কুল সার্ভিস কমিশন রাজ্য সরকারের তরফ থেকে কিছু না কিছু ছলে বলে কৌশলে দাগিদের ঢোকানোর চেষ্টা করছে। একটা একটা গ্রুপ করে আমরা বার করছি, আরও একটা মেজর চাঙ্ক বেরোবে। কারণ প্রকৃত যারা আগের বারের ভিকটিম এবং ফ্রেশার ক্যান্ডিডেট যারা ভিকটিম, এদের জন্যই এই ভ্যাকেন্সি, এদের জন্যই এই চাকরি, দাগিদের জন্য না, দাগিদের জন্য না। আপনি একটা পেয়েছেন, ওরকম 4 থেকে 5 হাজার আছে, আরও বেরোবে, আরও বেরোবে। এগুলো ইচ্ছাকৃতভাবে করিয়ে দেওয়া হচ্ছে।
স্যার বলছি, যেখানে দাঁড়িয়ে টেন্টেডদের পরীক্ষাতেই বসার কথা না, সেখানে কল ফর ভেরিফিকেশান লিস্টে নাম আসছে।
দেখুন, টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। আর আমি আপনাদেরকে বারবার বলেছি, আগেও বলেছি, ভবিষ্যতেও বলবো, 10 বছর পর এই পরীক্ষাটা যদি আবার বাতিল না হয় আমি খুশি হব। দাগিরা বসছে, এটা ঘটনা, এটা ফ্যাক্ট। ব্যাকডোর দিয়ে অ্যাপয়েন্টমেন্ট হবে, এটা ফ্যাক্ট। পশ্চিমবাংলায় হয়, 2011 সালের পরে হয়, প্রতিটা পরীক্ষায় হয়। যেখানেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বা পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ কোনো সংস্থা, সেখানে এই জিনিসটা হয়, এটা নর্মাল ব্যাপার। এইটার বিরুদ্ধেই তো আমাদের লড়াই, এইটাকেই আটকাতে হবে। এই যে ফ্রেশার ছেলেগুলো 35,000 ভ্যাকেন্সি, 60-এ 60, 70-এ 70 পেয়ে পাচ্ছে না। আবার আগের বারের যারা জেনুইন ক্যান্ডিডেট, সত্যিকারের যারা জেনুইন ক্যান্ডিডেট, তাদের জীবনটা শেষ হয়ে গেল। আবার পরীক্ষা দিয়ে ভাবছে আবার গণ্ডগোলের মধ্যে পড়ে গেল। আমাদের লড়াইটা হচ্ছিল বঞ্চিতদের জন্য, আমাদের লড়াইটা হচ্ছিল দুর্নীতির বিরুদ্ধে, এবং আমরা এই লড়াই চালিয়ে যাব।
যেখানে দাঁড়িয়ে এসএসসির সমস্ত যে পরীক্ষার লিস্ট বেরিয়েছে, তার সমস্তটার উপরেই একটা একটা করে মামলা রয়েছে, সেখানে দাঁড়িয়ে তো ভাবা হয়েছিল যে না, এইবার যে না নবম দশমের লিস্টটা বেরোবে এতে কোনো দুর্নীতি থাকবে না।
এইটাই তো সবথেকে বড় ভুল। আপনারা ভাবছেন কি করে যে এর মধ্যে কোনো দুর্নীতি হবে? তৃণমূল মানেই দুর্নীতি। এই রাজ্য সরকার যেটা করবে সেটাই দুর্নীতি।
এই এসএসসি যে সরকারের দ্বারা পরিচালিত, যা করবে সেটাই দুর্নীতি। এটাকে ভাববে, এইটা ভাবাটাই তো ভুল, গোড়ায় গলদ। দুর্নীতি থাকবে না হয় নাকি? তাহলে তো এই যুগে পরীক্ষাই হবে না। পশ্চিমবাংলায় পরীক্ষা বন্ধ করে দিতে হয় যদি দুর্নীতি না হয়। এখানে দুর্নীতি হবেই, যতক্ষণ এই সরকার থাকবে ততক্ষণ দুর্নীতি থাকবে।
সুপ্রিম কোর্ট তো বলেছিল যে একটাও যদি টেন্টেড পরীক্ষায় বসে তাহলে সেই প্যানেলটা বাতিল করা হবে। তাহলে তো কোথাও গিয়ে নির্ধারিত যে সময় রয়েছে তার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে না।
দেখুন, নিয়োগ প্রক্রিয়াকে সময়সীমা বাড়ানোর জন্য আমার মনে হয় একটা অ্যাপ্লিকেশন বোধহয় রাজ্য সরকার না বোর্ডের তরফ থেকে করেছে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে।
মধ্যশিক্ষা পর্ষদ
এখন নির্ধারিত সময় বাড়লো কি কমলো তাতে আমাদের কিছু যায় আসে না, তাতে আমার কোনো মানে বক্তব্য নেই। সে যদি বোর্ড বা প্রশাসন মনে করে সময়সীমা বাড়াবে সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি যাদের হয়ে লড়াই করছি আমাকে তো তাদের চিন্তা করতে হবে। এবং যদি দেখা যায় টেন্টেড ক্যান্ডিডেটরা ফার্দার বসছে, এটা নিয়ে লড়াই হবে। টেন্টেড বসছে তো, আপনি একটা খবর দিচ্ছেন, এরকম হাজার হাজার টেন্টেড আছে, হাজার হাজার টেন্টেড বসছে।
তারা যতটা ডেট চাইছে সেই ডেট যদি অ্যাপিল মানে অ্যাপ্রুভ করা হয় তাহলে তো ভোটের সীমায় সীমা পার হয়ে যাবে, ভোট পার হয়ে যাবে, তারপরেও নিয়োগ হবে না।
পশ্চিমবঙ্গ সরকার বেসিক্যালি নিয়োগ করতে চায় না। যতটুকু নিয়োগ হচ্ছে সেই নিয়োগে তারা ব্যাকডোর অ্যাপয়েন্টমেন্ট করতে চায়। সরকার যারা পরিচালনা করছেন এটাই তাদের নীতি। প্রত্যেকটা সরকারের একটা নীতি থাকে তো, কিছু সরকারের নীতি থাকে যে এডুকেশানকে ভালো করব, কিছু সরকারের নীতি থাকে না আমরা মেডিকেলটা ভালো করব। এই সরকারের একটাই নীতি, সেটা হলো চুরি নীতি। আপনি যুবভারতী দেখুন, একটা খেলার মাঠে লোকে খেলা দেখতে যাবে, চাকরি ফাকরি পাওয়ার মতন ব্যাপার না, একটা ছোট জিনিস, যেটা হায়দ্রাবাদ পারলো, যেটা বোম্বে পারলো, পশ্চিমবাংলা পারলো না, সেখানেও চুরি। 20 টাকার জলের বোতল 200 টাকায় বিক্রি হচ্ছে। ভারতবর্ষের আর একটা রাজ্য বলুন, এটা তো আমার কথা না, যেখানে এই জিনিসটা হয়। আর একটা রাজ্য টিকিটের দাম আকাশ ছোঁয়া, লোকে গিয়ে দেখতে পেল না, প্রতারণা।
টিকিটের দামও আকাশ ছোঁয়া।
আমি একদম ছোট মাইক্রো লেভেলে বলছি, মানে তৃণমূল যারা করে মাইক্রো থেকে ম্যাক্রো সব লেভেলেই যে চোর হয়, এরা 20 টাকার জলের বোতল 200 টাকা দিয়ে কিনতে হচ্ছে লোককে, এবং জলের বোতল ঢুকতে নিয়ে যেতে দিচ্ছে না। এটা তো আমার কথা না, মাইক্রো লেভেলে আমি বলছি। ওটা তো টিকিট তো আরও অনেক বড় বড় ব্যাপারে চলে গেলেন। মাইক্রো লেভেল থেকে চুরি, মানে এদের একদম মাইক্রো লেভেল থেকে, কাউন্সিলরের লেভেল থেকে বা তার তলার লেভেল থেকে চুরি শুরু হয়। এটাই ক্যারেক্টার এই রাজ্য সরকারের।
স্যার বলছি, কমিশন যদি চাইতো তাহলে তো দাগিদের পরীক্ষায় বসা থেকে বিরত রাখতে পারতো।
কমিশন কখনো চায় নাকি? কমিশন চাইলেও বা পারবে নাকি আপনার মনে হয়?
সরকারের প্রধান চাইছে টেন্টেডদের রাখতে, আর কমিশন চাইলে সেটা আটকাতে পারে? এটি কী ধরনের যুক্তি? এটা এই যুক্তিতেই তো গলত। সরকার যারা চালাচ্ছে, যারা নেতৃত্ব দিচ্ছে, তারাই চাইছে হলো টেন্টেডরা বসুক। কমিশন চাইলে হবে? কমিশনের এত ক্ষমতা আছে ইনস্ট্রাকশন দেওয়ার? প্রথম দিন থেকেই তো কমিশন প্রথমে বলেছিল আমাদের কোনো ভুল হয়নি, তারপরে বলল মিস্টেক, তারপরে যখন ফেঁসে গেল তখন বলল না কিছু ভুল হয়েছে ৫,০০০। ওই সংখ্যাটা যে ১২,০০০ হবে সেটা আসবে, সময়টা আসবে। বিচার প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, সবটাই হবে।
স্যার বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশেই এসএসসি যত সমস্ত মামলা ছিল সব হাইকোর্টে এসেছে। তা হাইকোর্টে সেই মামলাগুলো যখন শুনানি দেওয়া হচ্ছে, রায় দেওয়া হচ্ছে, সেই রায়গুলোকে চ্যালেঞ্জ করে সরকারের তরফ থেকে পুনরায় সুপ্রিম কোর্টে যাওয়া হচ্ছে। কি কারণে এটা করা হচ্ছে?
দেখুন, আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি, সরকার চাইছে টেন্টেডদের চাকরিতে বহাল রাখতে, তার জন্য এই প্রক্রিয়াটাকে যত বিলম্ব করা যায়, কিন্তু সেটা আলটিমেটলি ধোপে টিকবে না, কোনো কিছুই ধোপে টিকে না। যখন সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল প্রথম দিকে এই অর্ডারটা স্টে হয়ে গেছিলো, তখন ওই তৃণমূলগুলো বাজারে ধেই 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 করে নেচেছিল, আর পিসি বলে বেরিয়েছিল ওই অর্ডারে খুব শান্তি পেলাম আমি। তারপরে কিছু হলো? কিছু হলো না। আমি শুধু মানুষের কাছে যারা পরীক্ষা দিচ্ছেন, যারা খেলার টিকিট কেটে খেলা দেখতে যাচ্ছেন, যারা মেসিকে দেখতে গিয়েছিলেন, যারা অল্প বয়সী যুবক যুবতী পড়াশোনা করছেন, এসএসসি প্রাইমারির পরীক্ষা দিচ্ছেন, তাদেরকে শুধু দুটো উপদেশ দেবো। একটা হচ্ছিল প্রতারিত হবেন না, তৃণমূলের কথা বিশ্বাস করবেন না, যেখানেই বিশ্বাস করবেন সেখানেই ডুবে যাবেন। সারদায় ২২ লক্ষ লোক এই নেতাগুলোর কথায় প্রতারিত হয়েছে। প্রকাশ্যে নেতাগুলো বলতো যে সারদায় টাকা রাখুন, কমিশন ছিল তাই জন্য বলতো, এই নেতাগুলোই বলতো। তাই জন্য আবারও বলছি, এই তৃণমূলের কথায়, সরকার যারা পরিচালনা করছে তাদের কথায় দয়া করে প্রতারিত হবেন না, ভুল করবেন। নিজেদের যদি কোনো সুপরামর্শদাতা থাকে, ভালো মানুষ থাকে, তাদের পরামর্শ নিন। এখনকার যুগে গুগল, ইন্টারনেট প্রচণ্ড অ্যাক্টিভ, সেখান থেকে আপনারা দেখে নিজেরা শিক্ষা নিয়ে কাজ করুন, কোনো ব্যাপার না। কিন্তু এদের পরামর্শ নিতে গেলে, এই দেখুন এসআইআরের বিরোধিতা করে যাচ্ছে, কোনো মানুষ এসআইআরের ফর্ম জমা দেবে না, এটা হতে পারে? যে দেবে না সেই তো ফেঁসে যাবে।
মুখ্যমন্ত্রী খোদ এসআইআর এর ফর্ম জমা দিয়েছে।
তাহলে এইটা বিরোধিতা করাটার মানেটা কি আছে? তাহলে আপনি মানুষকে বোঝান যে এসআইআরের ফর্মে কোনটা সঠিকভাবে জমা দিলে, কোন আইনি প্রক্রিয়ায় জমা দিলে আপনার নামটা সঠিকভাবে উঠবে। এটা নিয়ে তো রাজনীতি করার কিছু নেই। এসআইআর আগেও 2002-এ হয়েছে, আবার 2025-এ হচ্ছে, আবার 20 বছর পরে এসআইআর হবে। 2025-এ হচ্ছে, 2045 বা 50-এ গিয়ে আবার 2040-এ গিয়ে আবার এসআইআর হবে।
এটা কেউ কেউ আটকাতে পারবে না। মুখ্যমন্ত্রীকে যখন জমা দিতে হচ্ছে বা তার পরিবারের লোককে যখন জমা দিতে হচ্ছে, সবাইকে জমা দিতে হবে। তাহলে মানুষকে আপনি সঠিক গাইড করুন যে এটা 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 জমা দিতে হবে, এই এই লিখতে হবে, 2002-এর কলমে কি লিখতে হবে, 2002-এর কলম নয় যেটা সেটাতে কি লিখতে হবে, সেটা মানুষকে গাইড করুন। তাতে যদি কোনো মানুষ অসুবিধে সুবিধের মধ্যে পড়ে তাদেরকে আপনি পাশে দাঁড়ান, সাহায্য করুন। তারা এসআইআরের বিরোধিতা করে, এই বলে প্রতারণা। যুবভারতী ক্রীড়াঙ্গনে একদম হলো না মুখ্যমন্ত্রী, তার পুলিশ, তার ডিজি, তার কমিশনার, তার এডিজি ল অ্যান্ড অর্ডার, তিনি নিজে ওখানে ঢোকার সাহস করলেন না। এতটাই পাবলিক আউটরেজ। পাবলিক আউটরেজটা গ্রাসরুট লেভেলে এইরকম পরিমাণে। ওই ভাইপো যদি সিকিউরিটি না নিয়ে বেরোয় তাহলে বুঝতে পারবে পাবলিক আউটরেজ কী জিনিস। এখনও পাবলিক আউটরেজ পশ্চিমবাংলায় তৃণমূল দেখেনি, ভবিষ্যতে দেখবে।
স্যার বলছি, যেটা হাইকোর্ট থেকে ডেডলাইন দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর, তার মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে, সেটা যদি নাও হয় ভোটের আগে কি সম্ভব হবে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা?
আমি বিশ্বাস করি না এইখানে কোনো প্রক্রিয়া বর্তমান রাজ্য সরকার করবে, এখানে যত দুর্নীতির প্রক্রিয়া করবে, এটাই আমি বিশ্বাস করি।
স্যার বলছি, নিয়োগ প্রক্রিয়া যদি সম্পূর্ণ না হয় তাতে রাজ্য সরকার বা কমিশনের কী লাভ?
রাজ্য সরকারের তো প্রফিট, রাজ্য সরকারেরই প্রফিট। যত কম নিয়োগ করতে হয় আর যত নিয়োগগুলোকে বাজারে বিক্রি করা যায় এবং যত পরিমাণ মামলা হলে বিচার ব্যবস্থাকে আক্রমণ করা যায়, এই হলো তিনটে তাদের পলিসি। আপনি আমাদেরকে দেখবেন যে কোনোদিন বিচার ব্যবস্থাকে বা যারা মামলা করছি বা যারা ধরুন কোর্টে আসছে তাদেরকে বিচার ব্যবস্থাকে আক্রমণ করতে দেখবেন? দেখবেন না। কারণ আজকে একটা মামলায় হয়নি, কালকে আর একটা মামলায় হবে। যে বিচারপতি যিনি রায় দিচ্ছেন তিনি একটা মামলায় দিয়েছেন, আরেকটা মামলায় দেবেন না, আরেকটা মামলায় দেবেন, একটা যেটা পাবে মেটেরিয়াল সেই নিয়ে বিচার ব্যবস্থা চলবে। ভারতবর্ষের জন্য তিনটে ধাপ দেওয়া আছে, single bench, division bench, supreme court. একটা মামলা এসএসসি মামলা সিঙ্গেল বেঞ্চে শুনেছে, ডিভিশন বেঞ্চে শুনেছে, স্টে অর্ডার খেয়েছি, আবার স্টে অর্ডার খেয়েছি, তারপরে আবার সুপ্রিম কোর্ট শুনেছে, পুঙ্খানুপুঙ্খানু সুপ্রিম কোর্টে বারবার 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 করে একই জিনিসকে শুনে শুনে তারপরে সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে না, এই পরীক্ষা বাতিল করতে হবে। এটা তো একদিন ধরে এই প্রক্রিয়াটা চলেনি, মিডিয়াতে একদিন দেখিয়ে দিল, কিন্তু এই প্রক্রিয়াটা তো শুরু হয়েছিল সেই 2016, 17, 18 সাল থেকে। মানুষ জানতো না আলাদা কথা, বাংলার মানুষ বুঝতো না আলাদা কথা, তৃণমূল ভুল বুঝিয়েছে আলাদা কথা, সেগুলো অন্য বিষয়। কিন্তু এই প্রক্রিয়াটা একটু সময় সাপেক্ষ প্রক্রিয়া, যে কোনো বিচার প্রক্রিয়া, আর সময় সাপেক্ষ হওয়াটাই স্বাভাবিক। তার কারণ সব পক্ষকে শুনতে হয়, এখানে পক্ষের কোনো শেষ নেই, হাজার হাজার পক্ষ।
বিচার ব্যবস্থা মানে বিচার ব্যবস্থা দীর্ঘস্থায়ী হলেও যে বিচার পাওয়া যাবে না এমন না, একটু দীর্ঘস্থায়ী হতে পারে,
দেখুন, আমি মনে করি না, ব্যক্তিগতভাবে আমি মনে করি না যে বিচার ব্যবস্থা দীর্ঘস্থায়ী। দীর্ঘস্থায়ীটা এই জন্য বললাম, একটু বিলম্বিত হয় এই জন্য বললাম, কারণ মানুষের এক্সপেকটেশনটা তো অনেক আগে চলে যায়। বিচার ব্যবস্থা কিন্তু সব পক্ষকে শুনে রায় দেয়, এই সব পক্ষকে শুনতে গিয়ে সময়টা লাগছে।
তারপরে রায় দেয়।
যে এসএসসি বা প্রাইমারি বা এই জাতীয় ম্যাটারগুলোতে এত পরিমাণ পার্টি আছে, আপনি যদি লিস্ট অফ অ্যাডভোকেটস দেখেন যে অ্যাপিয়ার করেছে এক একটা মামলাতে, তাতে দেখবেন এক একটা মানে সাইডে মানে 10টা 15টা 20টা করে পার্টি। একটা মামলায় ধরুন 700 800 1000 2000 পার্টি। তা এই 2000কে তো অন্তত রিপ্রেজেন্টেটিভ ক্যাপাসিটিতে বলুক, জিস্ট করে বলুক, শুনতে তো হচ্ছে সব বিচারপতিকে শুনতে। আপনি সুপ্রিম কোর্টেও দেখুন না, ডিএ মামলা দেখুন না, যত পার্টি আছে সবাইকে শুনেছে। আপনি এসএসসি মামলা দেখুন, যত পার্টি আছে সবাইকে শুনেছে, অন্তত জিস্ট করেও শুনেছে। হাইকোর্টও তাই। এটাতে একটু প্রক্রিয়াটা বিলম্বিত হয়, তবে এটাকে বিলম্ব আমি বলতে পারি না হিসেব মতো, একবারে আইনের টেকনিক্যালি ভাবতে গেলে, কারণ সব পার্টিকে শোনার তো কিছু সময় দিতে হবে। তবে হ্যাঁ, তবে আপেক্ষিক অর্থে এটাই অনেক সংখ্যায় পার্টি হলে বিলম্ব হয়। এক একটা পার্টি এসএলপি করতে ছুটছে, কেউ এটা করতে ছুটছে, সেটা আপেক্ষিক অর্থে দেখতে গেলে, কিন্তু সেটা নয় অ্যাকচুয়ালি বিচার ব্যবস্থা, আমি সেটাই বলতে চাই।